আজ 25শে ডিসেম্বর, বড়দিন, মেরি ক্রিসমাস। সকলকে এই শুভ দিনে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সকলকে আজকের এই শুভ দিনে প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Hello friends, welcome my channel Kabitar Katha. Good morning, সুপ্রভাত। আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা বিশেষ দিন, 25শে ডিসেম্বর, তাই সবার বাড়িতেই আজকে কেক কাটা হবে। কর্তামশাই একটা কেক নিয়ে এসছে, সেটা আজকে কাটা হবে। তাই বাড়ির বড় মেয়েকে ডেকেছি যে তুই এসে কেকটা কাট, ও এসে গেছে। তাই আজকে কেকটা কেটে আমরা বাড়ির সবাই মিলে খাবো।
চলুন কর্তামশাইকে দিয়ে আসি, ও কাটছে।
দারুণ
ভালো সুনন্দা কাটছে, আমি বলি সব কাট।
অসাধারণ।
সুজন উঠলে সুজনকে দেবো কোনো। আর নেবে নাকি তুমি একটু?
একটু
সুজন উঠু তো, শুয়ে আছে। ভালো বলছে,
হুম, অসাধারণ।
ভালো।
এটা সবচেয়ে ভালো করে খাই।
বন্ধুরা, কর্তামশাই আজকে ঘরে আছে, তাই বাজার থেকে, বাজারে নয় আজকে বাড়ির কাছে যে মাছওয়ালা আছে সে আজকে ভালো মাছ নিয়ে এসেছিল। এই দেখুন কি নিয়ে এসছে।
এই দেখুন বাটা মাছ আছে কয়েকটা, আর এই যে মোরলা মাছ, বাটা মাছ আর মোরলা মাছ। দেখি কি রান্না করা যায়। ছেলে তো এই খাবে না, আবার ছেলের জন্য কি করতে হয় দেখি।
চলে এসেছি বন্ধুরা সব কাজ গুছিয়ে নিয়ে। এই যে মেথি শাকের চচ্চড়ি হবে, তাই সব কেটে নিয়েছি। আর এখানে মাছ বেছে একেবারে নুন হলুদ দিয়ে নিয়েছি। বাটা মাছ যেগুলো রান্না হবে সেই মতো নিয়ে নিয়েছি। আর ছেলের জন্য একটু চিকেন নিয়ে নিয়েছি। এখানে বাসমতি রাইস ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি, একটু পোলাও হবে। আর এখানে কাজু, কিশমিশ, এলাচ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। ঘিটাও এখানে নিয়ে নিয়েছি। এই যে চলে এসেছি। কর্তামশাই তো পোলাও খাবে না, রাইস খাবে না, তাই ওনার জন্যে মেথি শাকের চচ্চড়ি হবে মোরলা মাছ দিয়ে। আর ওনার জন্য ভাত আলাদা করতে হবে, তাই প্রথমেই আগে কর্তামশাইয়ের রান্নাটা করে নেব। বাটা মাছ ভাজা, মোরলা মাছ ভাজা, মেথি শাকের চচ্চড়ি আর ভাত, করলা ভাজি, এই হলেই কর্তামশাইয়ের হয়ে যাবে। আর ছেলের জন্য করতে হবে চিকেন কষা আর হচ্ছে পোলাও। ছেলে আছে, বাড়ির দুটো মেয়ে আছে, ওনারা খাবে। ওদের জন্য আজকে 25শে ডিসেম্বর, তাই এটা ওরা খাবে। ছেলে বলছে মা আজকে সবার বাড়িতে একটু স্পেশাল হবে, তাই আমাদেরও একটু চিকেন কষা আর পোলাও করো বাসমতি রাইসের। তাই প্রথমেই কর্তামশাই রান্না করে দিচ্ছি। ছোটোবেলায় যখন ছোট ছিলাম তখন বুঝতাম না, মাকে বলতাম আমাদের জন্য কেন আলাদা করছো? তা মা বলতো তোমরা যেটা ভালোবাসো আমি সেটাই করার চেষ্টা করি। তুমি যখন বউ হবে, মা হবে, তুমিও তখন বুঝবে তোমার সন্তানের জন্য, তোমার পরিবারের জন্য, তোমার স্বামীর জন্য করে তোমার তখন শখ আহ্লাদ কিছুই থাকবে না। নিজের জন্য যে এটা বানিয়ে খাবো, এটা করব, সেটা ভাবার আর সময়ই পাবে না। তাই এখন বুঝি মায়ের কথাগুলো কত খাঁটি। সংসারে স্বামীর ছেলের করতে গিয়ে আমার শখ আহ্লাদ সব ভুলেই গেছি। এই পোলাওটা আমি কিভাবে করি দেখুন। প্রথমেই আদা দিয়ে দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কা নয় নুন দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, তারপরে ঘি দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নেব চালটার সঙ্গে। আমার কাছে ফুড কালার ছিল না, তাই হলুদটা দিয়েছি।
এটা ভালো করে মাখিয়ে নিয়ে কড়াতে ঘি দিয়ে কাজু কিশমিশটাকে আগে একটু ভালো করে ভেজে নেব। তারপরে ভেজে নেওয়ার পর ওটাকে তুলে নেব, তুলে ওটা পরে দেব, তাই ওটাকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই ঘিয়েতেই আমি দিয়ে দেব এলাচ, লবঙ্গ, দারচিনি, দুটো তেজপাতা দিয়ে ওটাকে একটুখানি নাড়াচাড়া করে তারপরে চালটাকে ওর মধ্যে তুলে দেব। আর পাশেই আমি আর একটা ওভেনে গরম জল বসিয়ে দিয়েছি। যতটা চাল নেব তার ডবল জল দিতে হবে, তাই ওইদিকে ফুটন্ত জল দিলে ভালো হয়, তাই আমি মাপ করে জলটা দিয়ে দিচ্ছি। এটা আর কিছুই নয়, এবারে খালি বসিয়ে দেয়া। আমি যতটা চাল নিয়েছিলাম তার ডবল জল দিলাম, দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি রাইসটা ওইদিকে বসিয়ে দিয়ে আর এইদিকে চিকেন কষাটা বসিয়ে দিয়েছি। ওইটা হতে হতে আমার এটা হয়ে যাবে। এরপরে আমি কাজু কিশমিশটা তুলে দিলাম, দিয়ে এবারে ঢাকা দিয়ে দিয়েছি। মিনি করে ওটাকে বসিয়ে দিয়েছি। এদিকে চিকেন কষাটাও করেছি। তো যে কথা বলছিলাম, তা সত্যি মায়েদের কথা এখন মনে হয়, ভাবি সত্যি। তখন মাকে বলতাম যে এটা খাবো না, ওটা খাবো না, মা দেখতাম সব কিছু আমাদের মতো করে বানিয়ে দিত। তারপরে নিজের কী খেত সেটা আমরা দেখতামই না যে মা কী শেষে খাচ্ছে না খাচ্ছে। এখন এইগুলো মায়ের কথা মনে পড়ে। এখন আমি মা, কারো স্ত্রী, সেগুলো অনেক মনে পড়ে যে সত্যি মায়েদেরকে অনেক কিছু ত্যাগ করতে হয়। ওদিকে আবার একটু আমি দুধ গুলে রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম, ওটা হয়েই এসছে। এদিকে চিকেনটাও আমার কষা হয়ে গেছে, দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে চিকেনটা। ওদিকে হতে হতে আমার হয়ে যাবে। এ দেখুন এদিকে কথা বলতে বলতে আমি আদা রসুনও সব দিয়ে দিয়েছি। এবারে মশলাগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। আমি হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, তারপরে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, সব পরপর এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু আর একটু ভালো করে কষিয়ে নেব। টমেটোটা তুলে দিলাম, আর হচ্ছে কাশ্মীরি যে লাল লঙ্কা আছে তার গুঁড়োটাও দিয়ে এবারে ভালো করে আর একটু কষিয়ে নেব। ওদিকে রাইস আমার হয়েই এসেছে। এই দেখুন চিকেন কষাটাও আমার হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি। এদিকে চিকেন কষাও হয়ে যাবে আর ওদিকে আমার পোলাও হয়ে যাবে। গরম জল ছিল সেটাকে দিয়ে দিয়েছি। এই দেখুন রাইসটাও আমার হয়ে গেছে, তাই ওপর থেকে একটু কেওড়া জল আর গোলাপ জল ছড়িয়ে দিচ্ছি, দিলে গন্ধটা ভালো হয়। তাই ওটা আবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমার চিকেন কষাটাও হয়ে গেছে, সামান্য গ্রেভি রেখে দিয়েছি, কারণ রাইস দিয়ে খাবো তো, ওই জন্যে রেখে দিয়েছি। এই দেখুন চিকেন কারিটাও আমার হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন রাইসটা একদম ঝরঝরে হয়েছে একেবারে, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন রাইসটা দেখুন একদম ঝরঝরে, আর গোলাপ জল কেওড়া জল দেওয়া হয়েছে বলে গন্ধটা এত সুন্দর এসছে। আর এদিকে কর্তামশাইয়ের জন্য এই দেখুন উচ্ছে ভাজি, এখানে ভাত আছে হাঁড়িতে, আর এদিকে হচ্ছে মেথি শাকের চচ্চড়ি, শিম আলু বড়ি দিয়ে মোরলা মাছ দিয়ে চচ্চড়ি, আর এখানে বাটা মাছ আর মোরলা মাছ আমি আবার গরম বসিয়ে দিয়েছি। এই হচ্ছে আজকের বড়দিনের রান্না। আমার এই ছোট ছোট ভিডিও আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত বন্ধুরা, আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।